দেখেন, একটু ভাবেন, এই যে তওবা করে গেছি আজ ঈশার সময় প্রায় 30 মিনিট ধরে আমরা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছি, অনেকে ছিলেন। তারপর হয়তো বা আপনার মনের অজান্তে আজকে আবার গুনার কাজ হয়েছে, এই মাহে রমাদান মাসে হতেই পারে। আসুন, তওবার শেষ নাই, তওবার কি নাই? শেষ নাই। বান্দা গুনাহ করতে ভালোবাসে, বান্দা গুনাহ করতে তৃপ্তি পায়, মজা পায়, গুনাহ করতে মহব্বত করে। আমরা আদম সন্তান। আল্লাহ রহমান, করুণাময়, দয়ার সাগর, সাত্তার, গফফার, গফুর রহিম, তার দয়ার কোনো শেষ নাই। তিনি গোপন করতে গুনাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ যে সাত্তার নাম না থাকতেন, সাত্তার নাম যদি না থাকতেন, আল্লাহ তাআলা সব গুনাহ ফাঁস করে দিতেন। আর যদি গুনাহ ফাঁস করে দিতে বলতো, তুই মসজিদের অমুক দায়িত্বশীল, তুই মসজিদের ইমাম, তুই মসজিদের মুয়াজ্জিন, তুই মসজিদের সভাপতি, তুই এত বড় বড় গুনার কাজ করিস, তুই এত বড় হুজুর হয়েছিস। আল্লাহ যদি ফাঁস করে দিত, কোথাও জায়গা হইতো? স্ত্রীর কাছে জায়গা হইতো? তবে আমাকে থুয়ে অন্য মেয়ের সঙ্গে অন্য মেয়ের দিকে তাকাইছো, তোমার অন্তরে অন্য মেয়ের প্রতি তোমার ভালোবাসা জাগছে, তোর অনেক অনেক সময় ভয় না, লাগতে পারে বাড়িতে কাদাই দেবো, এমন কথা বলতো কিনা? আল্লাহ গোপন রাখছে। তা আসুন, গুনাহ করেছেন তো কি হয়েছে, আবার তওবা করি। তওবা জারি রাখি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সবসময় আমরা আস্তাগফিরুল্লাহ আমল করব। আল্লাহ, ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাদের ক্ষমা করে দেন। সেজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শবে কদরের রজনীতে আমরা কি দোয়া করব? শবে কদর যে আমাদের যে তালাশ করব, ওই রজনীতে আমরা কি দোয়া করব? আমরা জানি ইতিমধ্যে চারটা রজনী আমাদের থেকে অতিবাহিত হয়েছে, পার হয়ে গেছে। চেষ্টা করলেও আর পাবো না ওই রাতকে ফেরত, পাবো? পাবো না। কিন্তু এখন একটি রজনী আছে, 29 রাত, সেটা আগামীকাল। কবে? আগামীকাল। তা আসুন আমরা শুধু এই রজনী নয়, প্রত্যেকটি রজনীতে প্রত্যেকটি সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি মাফকারী, আপনি মাফ করতে ভালোবাসেন, ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এভাবে অসহায়ের মতো, দরিদ্রের মতো ছোট হয়ে অনুশোচনা করে আল্লাহর কাছে কি দোয়া করা যায় না ভাই? আসুন আমরা ফিরে আসি। সম্মানিত সূত্র কোরআন কারিমের ভাইয়েরা।